Sagor Bangla বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। দু হাজার ষোলো সালে এসএসসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়। এই অভিযোগে গত বাইশে এপ্রিল ছাব্বিশ হাজার শিক্ষকের পুরো প্যানেলটাই বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। তারপর এই কেসটা সুপ্রিম কোর্টে যায় এবং কলকাতা হাইকোর্টের রায়ের উপরে স্টে পড়ে এবং সুপ্রিম কোর্টে পরপর কয়েকটি শুনানিও হয়। শুনানিগুলি চাকরিহারা শিক্ষকদের পক্ষে সুবিধাজনক নয়। শুনানিগুলিতে বেশিরভাগই পুরো প্যানেল বাতিলের দাবি ওঠে। হাইকোর্টের রায়ে চাকরি হারাতে যাওয়া শিক্ষকরা স্কুলে যাচ্ছেন, বেতনও পাচ্ছেন, কিন্তু একটা আতঙ্ক তাদের তাড়িয়ে বেড়াচ্ছে যে কখন যে কখন সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে দেয়। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে দিলে ছাব্বিশ হাজার শিক্ষকের আর চাকরি থাকবে না। চাকরিহারা শিক্ষকরা তাদের চাকরি ফিরে পেতে কলকাতা ওয়াই চ্যানেলে এক মাসের উপর খোলা আকাশের নিচে রাত যাপন করছেন। যোগ্য শিক্ষকরা বলতে চাইছেন যে দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগে দুর্নীতি করেছে নিয়োগকর্তা এসএসসি এবং কিছু প্রভাবশালী নেতা মন্ত্রী। সেই পাপের বোঝা যোগ্য শিক্ষকদের ঘাড়ে কেন বর্তাবে? যোগ্য শিক্ষক নেতৃত্ব বলছেন, যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচাতে পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকার এই তিনজনকে সদর্থক ভূমিকা নিতে হবে। এখন হঠাৎ করে চাকরিহারা যোগ্য শিক্ষকরা ছয়ই ফেব্রুয়ারি কালিঘাট অভিযানের ডাক, সোজা কথায় মুখ্যমন্ত্রীর বাড়িমুখী অভিযানের ডাক কেন দিলেন? রাজ্য সরকার কি তাহলে যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচাতে কোনো পদক্ষেপ নিচ্ছে না? রাজ্য সরকার কি চায় পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাক? এই প্রশ্নের উত্তর পেতে শিক্ষক চিন্ময় মণ্ডলের বক্তব্য শুনতে থাকুন।
গুড ইভিনিং সকলকে। আগামীকাল ছ তারিখ বৃহস্পতিবার আমরা কালীঘাটের উদ্দেশ্যে রওনা দেব। সকলে মিলে ময়দান মেট্রোর এক নম্বর গেটের ওখানে আমরা জমায়েত করব। আমাদের দাবি থাকছে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এই পুরো বিষয়টার ওপরে, কারণ আমরা সকলেই জানি যে তিনটি অথরিটি যারা আমাদের এই রিক্রুটমেন্টের জন্য রেসপন্সিবল, এসএসসি, বোর্ড এবং স্টেট, এই তিনটে মানে অথরিটির যদি সাবমিশন না মেলে বা তাদের যুক্তি যদি না মেলে, তাহলে কিন্তু সিজেআই অসন্তুষ্ট হবেন এবং প্যানেল একটু নেগেটিভের দিকে চলে যেতে পারে। সেই জন্য আমরা দেখেছি যে আইএ ফাইল যেটা হয়েছে রিসেন্ট, সেখানে কিছু তথ্যের গরমিল আছে এবং সেই তো ভুতুড়ে তথ্য কিভাবে দেওয়া হলো, রাজ্য সরকার এতটা অবহেলা কিভাবে করলো, কার সঙ্গে কোন যুক্তিতে আলোচনা করে এই তথ্য দেওয়া হলো, আমরা কেউই জানি না, জানতে পারছি না। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছি, যে করেই হোক মুখ্যমন্ত্রীর সাথে আমাদের দেখা করতেই হবে এবং এই পুরো বিষয়টা ওপরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই এবং এই যারা রিক্রুটমেন্ট অথরিটি এই তিনটে, তাদেরকে একসঙ্গে বসিয়ে আমাদের সঙ্গে আলোচনা করাতে হবে। এই দাবি নিয়ে আমরা কালকে যাচ্ছি। আমরা সবাইকে বলছি, যারা আছেন যোগ্যরা, আপনারা দলে দলে আসুন, শিক্ষক শিক্ষিকারা আপনারা যারা আছেন প্রত্যেকে আসুন, আপনারা পায়ে পা মেলান আমাদের সাথে। এই কালকের যে মিছিল, কালকের যে জমায়েত, সেটা কিন্তু আমাদের প্যানেল বাঁচানোর দিকে এক ধাপ এগিয়ে দিতে পারে আমাদেরকে। আপনারা যদি একত্রিত না হন, যদি কালকেও ভাবেন আমি যাব না, অন্যরা তো আছেই, এই ভুল যদি কালকেও করে থাকেন, সেটা খুব বিপদ ডেকে আনতে পারে আমাদের জন্য। মুখ্যমন্ত্রী আমরা সকলেই জানি বিজনেস সামিটে থাকছেন, আজকেও ছিলেন, কালকেও থাকবেন, কিন্তু আমরা দেখা করাটা তার পক্ষে অসম্ভব কিছু নয়। আমরা তো ওখানে থাকতে রাজি আছি, আমরা প্রস্তুতি নিয়ে যাব যে মুখ্যমন্ত্রী যখনই আসুন আমাদের সঙ্গে দেখা করুন, অথবা তিনি বার্তা দিন যে তিনি দেখা করবেন এবং নির্দিষ্ট সময় করে দিন আগামীকাল, অথবা তিনি যদি মনে করেন যে কালকে সম্ভব নয়, কিন্তু উনি বার্তাটা কালকেই আমাদের ওখানে অবস্থান করতে করতেই নিশ্চয়ই দেবেন যে তিনি কখন দেখা করতে পারবেন, কারণ আমাদের হাতে মাত্র আর তিন থেকে চার দিন সময় আছে। সেই সময়কালের মধ্যেই ওনার সঙ্গে দেখা করে এই তিনটে অথরিটির সঙ্গে আমাদের একসঙ্গে বসাটা জরুরি বলে আমরা মনে করি এবং তার মধ্যেই একটা শর্ট আউট করা যাবে যে যে ভুলটা করেছে সেই ভুলটা কিভাবে রেকটিফাই করা যায়। আমরা চাইব যে একজন যোগ্যও যেন চাকরি থেকে বঞ্চিত না হয় এবং প্রত্যেকটা যোগ্য যেন সসম্মানে চাকরিতে সুরক্ষিতভাবে এবং সম্মানের সাথে মানে বজায় থাকতে পারে। এবং আমরা প্রত্যেকেই কালকে একসাথে একত্রিতভাবে সংঘবদ্ধভাবে রাস্তায় হাঁটব, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, তার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব। সেখানে আমরা একটাই দাবি নিয়ে যাব যে মুখ্যমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাৎ করতে হবে এবং তার হস্তক্ষেপ এই পুরো বিষয়টার উপরে সরাসরিভাবে যেন থাকে, তার মাধ্যমে আমরা সকলের সাথে এই রিক্রুটমেন্ট অথরিটি যারা যারা আছে তাদের সাথে বসে আমরা আমাদের কথাগুলো, আমাদের দাবিগুলো জানতে চাই এবং যে ভুল বা যে সংশোধন, যে ভুল হয়েছে তার যে সংশোধন দরকার সেটা করতে হবে। কোর্টে ভালোভাবে উপযুক্ত তথ্য দিয়ে ব্রিফিং করিয়ে লয়ারকে দিয়ে আর্গুমেন্ট করতে হবে। রিজয়েন্ডার আছেই সামনে, সেখানে খুব ভালো করে যাতে বিপক্ষরা যা যা বলছে তার সঠিক উত্তর বা আর্গুমেন্ট করা যায় তার ব্যবস্থা করতে হবে। সেগুলো আমরা মুখ্যমন্ত্রীর মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতে চাই, কারণ আমরা সবাই জানি যে এই রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি একবার বলেন যে এই তিনটে অথরিটিকে একসঙ্গে বসে আলোচনা করিয়ে সঠিকভাবে সব পদক্ষেপ নিতে, তাহলে অবশ্যই হবে। আমরা এটাই চাইছি এবং এটা যে কোনো মূল্যে করতে হবে, কারণ এই ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। আমরা বারবার বলেছি, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করতে চাননি বা তিনি মনে করেননি হয়তো, কিন্তু কালকের দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ দিনে এই যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা নিতে চলেছি, সেটা সফল করতে গেলে একমাত্র আপনাদের সকলকে একত্রিত হতে হবে, সকলকে আসতে হবে, একসঙ্গে পা মেলাতে হবে। আমরা চাইবো আপনারা প্রত্যেকে, একজনও যেন বাদ না যায়, প্রত্যেকে কালকে আসুন। আমরা কালীঘাটের উদ্দেশ্যে রওনা দেব। ময়দান মেট্রোর এক নম্বর গেটের ওখানে আমরা জমায়েত করব ঠিক দুপুর বারোটার সময়। মনে রাখবেন, এটা কিন্তু হাওড়া ময়দান নয়, এটা পার্ক স্ট্রিট ও রবীন্দ্র সদনের মাঝখানে ময়দান মেট্রো।
তাহলে চাকরিহারা শিক্ষকরা তাদের চাকরি বাঁচাতে মুখ্যমন্ত্রীর দরজা পর্যন্ত যাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা মুহূর্ত আলাপ আলোচনা করার জন্য। এখন কথা হলো, আদৌ কি মুখ্যমন্ত্রী এই চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, সময় দেবেন বলে মনে হয়? আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।